হাড়িদাহ ফুটবল মাঠ দখলমুক্তের দাবিতে মোল্লাহাটে মানববন্ধন।
ওরা ভূমিদস্যু জলদস্যু, আমরা চাই গ্রামের পক্ষ থেকে আমরা এবং 2, 4, 5 গ্রামের সবাই জানে আমরা পুনরায় মাঠ ফিরে যেতে।
বাগেরহাটের মোল্লাহাটে ঐতিহ্যবাহী কাহালপুর হাড়িদাহ ফুটবল মাঠ দখলমুক্তের দাবিতে রবিবার ৫ অক্টোবর সকালে উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন অনুষ্ঠিত হয়। খলিলুর রহমান ডিগ্রি কলেজ থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মানববন্ধনে মিলিত হয়। এতে স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা জানান, ১৯৫০ সাল থেকে মাঠটি খেলার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং ১৯৬২ সালে সরকারি রেকর্ডভুক্ত হয়। এটি শুধু বিনোদনের স্থান নয়, শিশু কিশোরদের বিকাশে অপরিহার্য। কিন্তু স্থানীয় ভূমিদস্যু নজরুল গং মাঠের একাংশ দখল করে বসতঘর নির্মাণ করেছে বলে অভিযোগ ওঠে। তারা অবিলম্বে দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা ও মাঠ দখলমুক্ত করার দাবি জানান।
মাঠ ছিল প্রথম থেকে আমার দাদা ফুটবল খেলছে, আমার বাপের মুখে শুনছি, আমার আব্বা খেলেছে, আমি সে জায়গায় নিজেও ফুটবল খেলেছি। এই যত লোক আছে 2, 4, 5 গ্রাম হাড়িদা, বাসাবাড়ি, মোল্লারকুল সবাই যায় মোল্লারকুল আমি দেখেছি, আমি সে জায়গায় নিজেও ফুটবল খেলেছি। এবং ওরা দাঁড়ানেছে ছোট লোককে শুনেছি বাপদারকে ওরা ভূমিদস্যু জলদস্যু। আমরা চাই গ্রামের পক্ষ থেকে আমরা এবং 2, 4, 5 গ্রামের সবাই জানে আমরা পুনরায় মাঠ ফিরে যেতে চাই। আপনারা কি বলেন? এবং আমাদের যে সংস্কার আমরা চাই টিওনার মহাদেব আমাদের মাঠটা ফেরত দিই। আমার সম্পূর্ণ বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ নাইম মোল্লা, পিতা মোহাম্মদ দাউদ আলী মোল্লা। আমার দাদা ওখানে ফুটবল খেলেছে, আমার বাবা খেলেছে, আমিও খেলেছি। আমরা খেলার শুরুর সময় মাঠটা তারা চিনিয়ে নেয়। এই ভূমিদস্যু হলো কাহালপুর পশ্চিমপাড়া চৌধুরী বাড়ি মোহাম্মদ নজরুল চৌধুরী, মোহাম্মদ ফরিদ চৌধুরী, মোহাম্মদ ঠান্ডা চৌধুরী গং। এরা অনেক লোক, এরা প্রায় 50 বিঘা জমি এই এনিমি সরকারি সম্পত্তি এরা দখল করে খাচ্ছে এবং আমাদের মাঠ থেকে উচ্ছেদ করেছে। আমরা টিওনো মহোদয়ের কাছে সবিনয় অনুরোধ করছি, আমরা এই জালিয়াতের বিরুদ্ধে রুখে দাঁড়াইয়েছি। আমরা টিওনোর সাহেবের মাধ্যমে আমরা আমাদের মাঠ পুনরায় ফিরে পেতে চাই। বক্তব্য শেষ করছি।
আপনাদের কাছে বলতে চাই যে আমাদের কি ফয়সালা হয়েছে। বিজ্ঞ উপজেলা নির্বাহী অফিসার আমাদের এক পর্যায়ে তারা কোনো ভালো কাগজও দেখাতে পারে নাই।
না পারি নাই,
মাঠটা এটা ঐতিহ্যবাহী ব্রিটিশ আমলের তৈরি মাঠ। আমাদের মাঠের নামে এসে রেকর্ড আছে। আমাদের মাঠে দীর্ঘ প্রায় 4 পুরুষ ধরে আমরা সেখানে খেলাধুলা করছি। বর্তমান কিছু ভূমিদস্যু তারা সেই মাঠটা দখল করছে। আমাদের বিজ্ঞ উপজেলা মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর কাছেও আমরা এই বিচার চেয়েছি যে আমরা বাতে বর্তমান তরুণ প্রজন্ম এরা বর্তমান মাদকাসক্ত হয়ে পড়ছে, এরা খেলাধুলার থেকে মাদকের দিকে ঝুঁকে পড়ছে, যার কারণে আমরা এই মাঠটা চাই এবং মাঠটা আমাদের মাঠ। যদি সরকারি বিপি সম্পত্তি হয়ে থাকে তাহলে বিজ্ঞ উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমাদের আর্জি থাকবে, আমাদের অত্র অঞ্চলের আর্জি থাকবে, এত অঞ্চলের আর্জি থাকবে। যদি সরকারি সম্পত্তি হয় আমরা যথাযথ সরকারি সম্পত্তি যেভাবে নিলে হয়, লিজ কেটে হোক, ডিসিআর কেটে হোক, আমরা সেইভাবে নিয়ে আমাদের ছেলেপেলেদের কাছে, সেইখানে মোট জমি আছে 24 বিঘা, সেখান থেকে আমাকে 5-6 বিঘা জায়গা বা 7 বিঘা জায়গা আমাদের দিতে আমার ওই উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমাদের দুহাত তুলে আমরা করজোড়ে মিনতি করছি, স্যার যাতে আমাদের এই তরুণ প্রজন্মের কথা বিবেচনা করে আমাদের খেলার মাঠটা ফিরিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে। সময় নেছে তারা, আমরা যদি দাবি মেনে না হয় তাহলে আমরা কঠোর অবস্থানে যাবো। আর বিজ্ঞ আদালতের প্রতি আমাদের আইনের প্রতি আমরা শ্রদ্ধা আছে, আমরা শ্রদ্ধাশীল রেখে এই কথা বলছি। আইন যে ফয়সালা দেবে আমরা সেই ফয়সালা মেনে নেব। আর ওইখানে যেটা হয়েছে সেটা হলো আপনারা সবাই দেখছেন যে তারা ভালো কোনো কাগজপত্র দেখাতে পারে নাই সেখানে, তো তারাই সময় নিচ্ছে, তারা মামলা দেখাচ্ছে। আসলে এইটা মাঠেরই সম্পত্তি। ধন্যবাদ সবাইকে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, সরকারি খেলার মাঠ রক্ষায় প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে। মানববন্ধনে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক শেখ শরীফুল ইসলাম, আবুল কাশেম কালিম, এনসিপি সভাপতি ফয়সাল রহমান, মাঠ কমিটির সভাপতি বনি আমিন মোল্লা, বিএনপি নেতা সুবহান ফকির সহ আরও অনেকে। বক্তারা বলেন, খেলার মাঠ রক্ষা মানে আমাদের সন্তানদের সুস্থ ভবিষ্যৎ রক্ষা। বাগেরহাটের মোল্লাহাট থেকে রায়হান শেখ, Gonomanusher Awaj.